আছে হায়েস, আছে নোয়া, দুইটাই কিন্তু রিকন্ডিশন। আর শুধু এই দুইটা না, গাড়ির কালেকশন আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা। এর বাইরে আপনারা যদি পোর্ট থেকেও নিতে চান অসংখ্য গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমরা যদি এখান থেকে দেখাই, দেখেন সিলভার কালার এবং white pearl colour, white colour available Axio আছে। ন্যূনতম ডাউন পেমেন্টে নিতে পারবেন, আবার ক্যাশ টাকাও কিন্তু আপনারা কিনতে পারবেন। এর বাইরে এই গাড়িগুলোর বাইরেও কিন্তু আপনারা যদি দেখেন এই পাশ থেকে অনেকগুলা গাড়ি আসলে পার্কিং এ আছে। বেশ কিছু গাড়ি আপনারা পোর্ট থেকে নিতে পারবেন, আবার জাপান থেকে ডিরেক্ট অর্ডার করেও নিয়ে আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম আলাইকুম ভাইয়া।
মাহাদি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ইনায়া অটোমোটিভের ঠিকানা কোথায়?
Rampura Banasree A block main road, Rampura Banasree থেকে হাতের ডান পাশে, রামপুরা ব্রিজ থেকে বনশ্রী দিকে ঢুকতে হাতের ডান পাশে যে বড় গাড়ির শোরুমটি পড়ে সেটাই নেওয়া হয়।
এটা একদম মেইন রোডের উপরে, আমি তো এক নজর দেখাই দেই, সরাসরি কিন্তু আপনারা চাইলে এখানে আসতে পারেন। কেমন আছে এখানে একটা, এটা কত মডেল?
এটা দুই হাজার বিশের axio. এই গাড়িটা মজার ব্যাপার হলো এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ, এটা কিন্তু টু হুইল ড্রাইভের গাড়ি না। এই গাড়িটার প্রাইস হলো আপনার ছাব্বিশ লক্ষ টাকা, আর এটা ডাউন পেমেন্ট আপনার সাত লক্ষ টাকা, বাকিটা ইনশাল্লাহ ব্যাংক লোনে করে দেওয়া যাবে।
আরো একটা আছে, এবার দেখাবো একটা হাইব্রিড এডিশনের গাড়ি, এটা একটু কমে পাবেন ইনশাল্লাহ, তাই না?
এটা হলো axio হাইব্রিড দুই হাজার বিশের মডেল।
এটা মডেল কত?
axio হাইব্রিড দুই হাজার বিশের মডেল। আপনার এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা অ্যালয় রিম আসছে জাপান থেকেই।
এটা কিন্তু বাংলাদেশে হয় না, আবারও বলে রাখি, এটা জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই দেখাচ্ছি আমরা।
এটা ডাউন পেমেন্ট সর্বনিম্ন হলো আপনার ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা। আসলে আমরা যে ডাউন পেমেন্টটা বলি, এটা কিন্তু সর্বনিম্ন ডাউন পেমেন্ট বলি। আপনি চব্বিশ লক্ষ টাকার গাড়িতে বিশ লাখ টাকাও ডাউন পেমেন্ট দিতে পারবেন, এটা ডিপেন্ড করে আপনার উপরে।
জি
তো আপনি যদি চান সরাসরি এসে গাড়ি দেখতে পারেন, দেখে যদি ভালো লাগে, কোনো যদি কোয়েশ্চেন থাকে সেটা সরাসরি ভাইকে করে আপনি কিন্তু গাড়ি পারচেস করতে পারবেন।
জি।
আর এই গাড়িগুলোর বাইরে আরো একটা গাড়ি আপনাদের দেখাবো, এটা আবার রিকন্ডিশন ইউনিট না, ইউজ গাড়ি। একটা গাড়ি রয়েছে আপনাদের, সেটাও দেখাই দেবো। হাইব্রিড এডিশনের যারা অ্যাকোয়া খুঁজেন তাদের জন্য এই গাড়িটা। ভাই এই গাড়িটা পার লিটারে মাইলেজ কিরকম দিচ্ছে এখন?
এটা পার লিটারে আপনার শিয়াতে সতেরো থেকে আঠারো সিটিতে, সিটির বাইরে বিশের উপরে যাচ্ছে।
সতেরো থেকে আঠারো, হাইওয়ে তার একটু বেশি দেবে।
হ্যাঁ
আমি তো দেখাই আসলে প্রজেকশন লাইটের গাড়ি এটা, কালারটা মেবি রেড ওয়াইন, তাই না?
জি
মেবি রেড ওয়াইন হবে ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার আছে, ছত্রিশ সিরিয়াল। আর এই গাড়িটা যদি আপনারা চান সরাসরি নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট করে নিতে পারবেন।
জি।
এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন,
এটা হলো দুই হাজার তেইশের মডেল, উনিশের তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
ভিতরটা একটু আমরা দেখাই দিই আপনাদের। গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন পুশ স্টার্ট। ড্যাশবোর্ড এরিয়াটা দেখেন আপনারা, এখানে দুইটা কালার পাচ্ছেন মেনলি, যে সিলভার এবং ব্ল্যাক, দুইটা কালার টোনে কিন্তু আপনারা পাবেন এটা। এবং আমরা একটু পিছন দিক থেকে দেখাতে চাই, সম্পূর্ণ গাড়িটাই কিন্তু পার্সোনাল বলেন ফ্যামিলি বলেন ইউজ করা যাবে, সিটি ইউজ, বেশ দারুণ একটা গাড়ি, মাইলেজও মোটামুটি বেশ ভালো ইনশাল্লাহ দেয়।
জি।
এটার প্রাইস কিরকম?
এটার এটার আস্কিং প্রাইস হলো মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নেগোশিয়েট করে অল্প কিছু করা যাবে ইনশাল্লাহ। আমরা যদি ভিতরের দিকে দেখাই, দেখেন অনেকগুলো গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে। মূলত ইনায়া অটোমোটিভ হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ির প্রতিষ্ঠান, যেখানে মাঝে মাঝে এরকম যে একটা ইউজ গাড়িও আসে। তার মধ্যে এটা একটা দেখাই দিলাম আপনাদের, চাইলেই আপনারা পারচেস করতে পারেন আর পারচেস করতে পারেন রিকন্ডিশন এটা গাড়ি। ভাই ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে। রামপুরা ব্রিজ থেকে বনশ্রী থেকে ঢুকতেই হাতের ডান পাশে যে বড় গাড়ির শোরুমটি, সেটি ইনায়া অটোমোটিভ।
তো ধন্যবাদ মাহাদি ভাই, দর্শকদেরও ধন্যবাদ। আজকে এই পর্যন্ত ছিলাম, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।